Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Alia Bhatt এবং রণবীর কাপুরকে নিয়ে অনেক সময় ধরে মিডিয়া পাড়ায় খবর আসছে যে তারা খুব জলদি বিয়ের বন্ধনে আবদ্ধ হবেন। এদের দুজনকে অনেকবার একসাথে দেখা গিয়েছে। তাদের দুজনের পরিবারের সদস্যদের থেকে এমন কিছু রিয়াকশন এসেছে যেটা শোনার পর পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা দুজনে খুব জলদি বিয়ে করে ফেলবেন। কিন্তু এখন সালমান খানের কারণে আলিয়া কাপুর বংশের বউ হতে পারবেন না। আলিয়া ভাটের বিয়ের খবর শোনার জন্য মানুষ বেশি আগ্রহে বসে আছেন, কিন্তু রণবীরের ওপর পাগলের মতো ফিদা হয়ে থাকা Alia Bhatt এখন নিজেকে সামলিয়ে নিয়েছেন। Salman Khan এবং নির্দেশক সঞ্জয় লীলা বনসালির সাথে ফিল্ম ইনশাল্লাহ সাইন করেছেন তিনি এবং এই ফিল্ম সাইন করার পরই বিয়ে নিয়ে আলিয়ার চিন্তা পরিবর্তন হয়েছে। আর তিনি এখন বলেছেন তার সম্পূর্ণ মনোযোগ তার ক্যারিয়ারের ওপর, আর বিয়ের চিন্তা তার মাথায় একদমই নেই। আলিয়া ভাটের বিয়ের খবর নিয়ে তার বাবা মহেশ ভাট এবং মা সানি রাজদান কিছু মাস আগেই অনেক এক্সাইটেড ছিল এবং এই বিষয়ে কথা বলা নিয়ে অনেক আগ্রহ দেখাতেন, কিন্তু এখন তাদের চিন্তাও পরিবর্তন হয়েছে। আলিয়ার মা সানি রাজদান বুঝতে পেরেছেন এখন এই সময় কাপুর বংশের বউ হওয়ার জন্য প্রস্তুত নন আলিয়া, আর এর জন্য তাকে এখন বিয়ের বিষয়ে কোনো প্রশ্ন করা হলে আলিয়ার পছন্দ বলে এড়িয়ে যান তিনি বিষয়টি। আলিয়া ভাটের ক্যারিয়ার এখনের সময় ফুল স্পিডে আছে। কলঙ্ক মুভির পর রণবীর কাপুরের সাথে ব্রহ্মাস্ত্রের শুটিং শেষ করেছেন তিনি এবং সালমান খানের সাথে ইনশাল্লাহ, অজয় দেবগানের সাথে ট্রিপল আর এবং তার বাবার ফিল্ম সারাক টুতে কাজ করবেন আলিয়া এবং প্রতিটি ফিল্মে আলিয়া ভাটকে ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। একটি বিষয়ে কোনো সন্দেহই নেই যে Alia Bhatt আগামী কিছু বছর অনেক বিজি থাকবেন। এই ফিল্মগুলোর মাধ্যমে আলিয়া তার ক্যারিয়ারের অনেক সফলতা অর্জন করতে পারবেন। বর্তমান সময়ে আলিয়া ভাটকে Bollywood এর টপ অভিনেত্রীদের লিস্টে ধরা হয় এবং সালমান খানের সাথে তার কাজ করার স্বপ্ন পূরণ হচ্ছে। সঞ্জয় লীলা বনসালি এবং সালমান খানের সাথে তার নতুন জুটি তৈরি হচ্ছে এবং এই খবর পাবলিক হওয়ার সাথে সাথেই আলিয়া অনেক চর্চায় আছেন। সালমান এবং আলিয়াকে নিয়ে মানুষ কিছু নেগেটিভ কথাবার্তাও বলছেন। সালমান এবং আলিয়ার জুটিকে মানুষ আনম্যাচ জুটি বলছেন, কারণ সালমান এবং আলিয়ার বয়সের অনেক পার্থক্য আছে। কিন্তু এরপরও Alia Bhatt সালমান খানের সাথে কাজ করার জন্য অনেক উৎসাহিত। তো ভিউয়ার্স, আপনার কি মতামত Alia Bhatt এবং রণবীর কাপুরের এই বিয়ের খবর নিয়ে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে বিনোদন জগতের সকল মশালাদার খবর জানতে বিনোদন বিচিত্রার সাথে থাকুন। ধন্যবাদ।